ভিউয়ার্স, নতুন অবাক করা কাহিনী ঘটে গিয়েছে শাকিব খান অপু বিশ্বাসের সাথে। অপু বিশ্বাস বধূবেশে বসে আছে, অন্যদিকে শাকিব খান নিতে এসেছে মোটরসাইকেল নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। কিভাবে অপু বিশ্বাসকে নিয়ে চলে গেল শাকিব খান, বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। শাকিব খান অপু বিশ্বাস এই দুই সুপারস্টারের নাম শুনলে সবারই মন ভালো হয়ে যায়। শাকিব খানের নতুন নতুন লুকে যে সিনেমাগুলো নিয়ে আসছে সেগুলো দেখতে পেয়ে ভক্ত দর্শকরা তো শাকিব খানের আরও বেশি ফ্যান হয়ে গিয়েছে। বর্তমানে তুফান সিনেমা নিয়ে চলছে শাকিব খানের আলোচনা সমালোচনা। এই সিনেমায় শাকিব খানের যে লুকে দেখতে পাওয়া গিয়েছে, আগামী আরও 25 বছর সিনেমায় হিরো হিসেবে থাকতে পারবে শাকিব খান, এমনটাই আমরা কিন্তু মিডিয়া জগতে দেখতে পাচ্ছি। অন্যদিকে অপু বিশ্বাসকে তিনি তার ঘরের বউ হিসেবে ঘরে তুলবেন, এটা আমরা কিন্তু প্রমাণ কিছুদিন আগ থেকেই পেয়ে গিয়েছি। এবার শাকিব খান ধুমধামভাবে তার ঘরে তুলে নেবেন অপু বিশ্বাসকে। গোপন তথ্যে আমরা কিন্তু এগুলো জেনে ফেলেছি। ভিউয়ার্স, শাকিব খান অপু বিশ্বাস একসাথে হোক, একসাথে সিনেমা করুক, তারা তাদের সন্তানকে নিয়ে ভালো থাক, এ ব্যাপারটা চায় সবাই। বর্তমানে শাকিব খান অপু বিশ্বাসকে স্বামী স্ত্রী রূপে দেখতে চায় সবাই। তাদের একসাথে সংসার করা এই ভিডিওগুলো কবে দেখতে পাবে ভিউয়ার্স, সেগুলোই জানতে চায় অনেক ভক্ত দর্শকরা। অনেকেই চায় শাকিব খান অপু বিশ্বাস একসাথে থাক, তাতেই তারা খুশি। এজন্যই তো শাকিব খান হয়তো মানা করে দিয়েছে অপু বিশ্বাস আর তেমন সিনেমায় অংশগ্রহণ করছেন না, তিনি চুটিয়ে তার সংসার করছেন, গোপনে সংসার করা শুরু করেছেন অনেক আগে থেকেই। শাকিব খান কিন্তু তার ভিডিওতে বলেছেন তিনি একটা সংসারী মেয়ে চান, আর অপু বিশ্বাস তাই তো সংসার করছেন, বড় কোনো সিনেমায় অংশগ্রহণ করছেন না। বড় পর্দায় বর্তমানে দেখা যাচ্ছে না অপু বিশ্বাসকে। ভিউয়ার্স, এমনটা হলে কেমন হয় মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।